আজ থেকে আবার শুরু হয়ে গেল আমাদের।
স্কুল, নতুন জুতা, নতুন ব্যাগ।
হুম হ্যাঁ, আসো আসো মা।
আর আর আপনারা
অনেক ঠান্ডা, অনেক। টুনটুনি তো মুখোশধারী বানাই দিছি পুরা।
আর আমি আমাদের দেখাবো, দেখেন আমার জুতাটা দেখেন, লাইট অফ হয়।
আর এই যে হুম হুম ঠান্ডার ভিতরে স্কুল খুললো আজ থেকে, আঠারো দিন বন্ধ ছিল, অনেক শান্তিতে ছিলাম, কিন্তু আবার শুরু হয়ে গেল আজ থেকে।
ওয়াও
জানুয়ারিটি পুরা যদি বন্ধ থাকতো তাহলে একটু শান্তি পাইতাম। বাইরের আবহাওয়া দেখেন, একটু আগে আরো অনেক বেশি অন্ধকার ছিল, আজ একটু রৌদ্র রৌদ্র ভাব আছে, ওই যে দেখা যাচ্ছে মনে হচ্ছে সূর্য উঠবে, লাল লাল। আর এই যে আমার দুই মাম্মা, মাম্মা দেখেন প্যাকেটধারী, আর টুনটুনি হয়েছে মুখোশধারী। তো মাশাআল্লাহ আমার টুনটুনির ধৈর্য আছে যে সেইটা পরে আছে। স্কুল খুললেও কষ্ট, না খুললেও কষ্ট। না খুললে বাসায় থেকে ঝামেলা করে, ট্যাবলেট নিয়ে সারাদিন ওইটা নিয়ে পড়ে থাকে। আর খুললে যে ঠান্ডার প্রকোপ, কি অবস্থা দেখেন আমার মাম্মা।
মামা,
এই যে আজকে অবশ্য গ্রাসে তেমন বরফ নাই,
ঠান্ডা,
খুব ঠান্ডা। আর মাম্মা বুঝতে পারছে, ছোট মাম্মা, যে অনেক ঠান্ডা পড়ছে, অনেক ঠান্ডা। আবার কাকে কা কা করছে কেন সকাল সকাল? ওই যে সবাই স্কুলের জন্য যাচ্ছে, আমরাও যাচ্ছি। খুবই ঠান্ডা, বলার মতো না। এই মাসটা গেলে বাঁচা যায়, ফেব্রুয়ারি থেকে যা হোক একটু একটু তাপমাত্রা বাড়তে থাকবে, বেলাটাও বেড়ে যাবে। আরে আস্তে আস্তে হাঁটো মা, সমস্যা নাই।
তুমি চলে যাচ্ছ
না মা, আমি তো পেছনে দেখছি তোমাকে, তোমাকে রেখে কি যাওয়া যায়? এই যে আমরা, জি
মা, না ওয়েট করে দিচ্ছ।
আমি তো তাকালাম তোমার, তুমি যে জুতা দেখছিলে। মাম্মা পিছে পড়ে গেছিলো, এই জন্য মাথা হ্যাং।
ওটা হ্যাং না, একটা রোড আছে।
হ্যাঁ মা, আমি তো অবশ্যই ওয়েট করতাম এখানে। আর এই যে সোনামণি ভালোই বসে আছে চুপচাপ।
হ্যাঁ, এটা ফ্যান আমার তো ট্রলিতে গেছে।
আর বড় মাম্মা বলে যে টুনটুনি খুবই লাকি, কারণ ওর ট্রলি আছে।
তো আমরা যে স্কুলের প্রায় কাছাকাছি চলে আসছি। সবার আজকে স্কুল খুললো, সবাই স্কুল নিয়ে ব্যস্ত হয়ে পড়ছে। যতই ঠান্ডা হোক স্কুলে তো মিস দেওয়া যাবে না, তাহলে তো কাউন্সিল থেকে লেটার যাবে। তো যাবো স্কুলে আমরা এখন। অনেকদিন পরে একটা স্কুলের ভিডিও দিচ্ছি। দুই হাজার চব্বিশে দিয়েছি আর দুই হাজার পঁচিশে। এই যে আমার মাম্মা। তো সবাই ভালো থাকবেন।